Welcome to my channel Housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে উল্টো রথ উপলক্ষে ব্যারাকপুর হাউজিং কমপ্লেক্স আজ জগন্নাথ দেব নিজের বাড়িতে ফিরে যাচ্ছেন, এটা তারই আজকে ভিডিও। আর আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা এই ভিডিওটি একটু উপভোগ করুন। বিশেষ বিশেষ মুহূর্তগুলো আজকের ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। জগন্নাথ দেবের এই রথযাত্রার যে আনন্দ আমরা এখানে উপভোগ করি, সেটা আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সবার কাছে এটা পৌঁছে দিচ্ছি। সবাই একটু দেখুন, খুব ভালো লাগবে। আমাদের রথ আমাদের মাসির বাড়ি আমাদের কমিউনিটি হল থেকে এবার রাস্তার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে ওখানটা রাস্তা থেকে রথটা চালু। আজকে উল্টো রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে আমি কিছু আপনাদেরকে বলবো। জগন্নাথদেব, বলরাম আর সুভদ্রা দেবী পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যান, তার ঠিক 7 দিন পর অর্থাৎ আজকের দিন পালিত হয় উল্টো রথ। অর্থাৎ আজকের দিনে এই রথে করে বাড়ি ফিরে আসেন আমাদের জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী। এই কারণেই এই দিনটি উল্টো রথ হিসাবে পালন করা হয়। হিন্দু মতে রথের দড়ি টানলে পাপ খণ্ডন হয়। রথযাত্রা শুধু রথ টানাই নয়, এর প্রতিটি ধাপে রয়েছে ইতিহাস, বিশ্বাস ও আবেগ। উল্টো রথের দিনে সুভদ্রা দেবী, জগন্নাথ দেব আর আমাদের বলরাম দেব রথে করে চলছেন তার নিজের গৃহে। যেমন গুন্ডিচা মন্দির থেকে ভগবান শ্রী মন্দিরে ফেরেন, তেমনি আজ আমাদের জগন্নাথ দেব আমাদের এইখানে মাসির বাড়ি কমিউনিটি হল থেকে ফিরছেন তার নিজের ঘরে। তো ভগবানের এটি লীলা।
আজ প্রভু ভক্তদের সাথে নিজে গৃহে ফিরছেন। রথযাত্রার দিন খুব ভক্তি ভরে আমাদের হিন্দু শাস্ত্র মতে পালন করা হয়। শাস্ত্রমতে এই দিন যা মনস্কামনা করা হয় তা পূর্ণ হয়। আজকের দিনে পুরীর গুন্ডিচা মন্দিরে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে বহু ভক্তের সমাগম হয়। পুরীর সাথে সাথে পশ্চিমবঙ্গে মহেশের রথযাত্রা, ইস্কনের রথযাত্রা, কলকাতার রথযাত্রা বৃহৎ আকারে পালন করা হয়। এছাড়াও অনেক মন্দির থেকে, পাড়া থেকে, এছাড়াও অনেক কমপ্লেক্স থেকে এরকম রথ বের করি আমরা, এইভাবেই আনন্দ করি। এইবার আমাদের রমণীবৃন্দ ছাড়াও আমাদের কমপ্লেক্সের দাদারাও আমাদের সহযোগিতা করেছেন, আমাদের সাথে থেকেছেন। সবাই মিলে আমরা বাচ্চা বড় ধর্ম নির্বিশেষে আমরা এখানে এই উৎসবটা আমরা পালন করেছি। প্রত্যেকেই খুব আনন্দের সাথে আমাদের এই রথের উৎসবে সবাই এই রথযাত্রার মধ্যে সবাই অংশগ্রহণ করেছে। যারা হয়তো হাঁটতে পারছে না তারা সেখানে দড়ি টেনেছে, দড়ি টেনে তারা ভগবানকে প্রণাম করেছে। আর এইভাবে আমাদের রথ চলছে। আমরা সবাই খুব আনন্দ সহকারে এবার আমরা চলছি, আমাদের গেটের দিকে যাচ্ছি এবার আমরা। তো সবাই খুব আনন্দিত, সবাই খুব আনন্দে ভগবানের জয় জয়কার করছে, ভগবানের গান করছে, ভগবানের জন্য নৃত্য করছে। এইটা একটা ভীষণ সুন্দর একটা দেখার ব্যাপার। আমরা তো ভগবানকে আমাদের মনের মধ্যে থেকে এভাবেই আমরা প্রকাশ করতে পারি যে ভগবানের কাছে এটা একটা আবেগ। আমাদের যখন আমরা ভগবানের কাছে যাই আমরা কি করব আমরা বুঝতে পারি না, সে আবেগের বশে এখানে সবাই নানা রকমভাবে জগন্নাথ দেবকে স্মরণ করছে। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। তো আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্রথম দেখছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আপনার একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে আমার এই এত সুন্দর রথের একটা ভিডিও, রথযাত্রার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে আপনি আমার পাশে থাকতে পারেন আর আমার এই সুন্দর ভিডিওটিকে উপভোগ করতে পারেন।
এবার আমাদের রথ চলে এসেছে একদম গেটের সম্মুখে এবং গেট থেকে আমাদের রথ এবার বাইরে বের হচ্ছে। এবার প্রথমবার আমাদের রথ গেটের বাইরে আসছে, আমাদের রাস্তায় চলে আসলো আমাদের রথ। এবার রোডে চলে এসেছে। এবার রোডে আমাদের রথ এবার প্রথমবার চলবে, আমাদের কমপ্লেক্সের রথ। তো আমাদের এখানে যেমন পশ্চিমবঙ্গে সব জায়গায় জায়গায় রথ বের হয়, এখন তো অনেক রথ এখন বের হয় না, কিছু কিছু মন্দিরের বের হয়, তার জন্য বহু ভক্তরা দাঁড়িয়ে থাকে বহুক্ষণ ধরে। তো আমাদের রথ যখন বের হয়েছে তখন অনেক মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, তারা সবাই মিলে আসছে, এসে দড়ি টানছে, প্রণাম করছে। এগুলো একটা খুব সুন্দর দেখার জিনিস। তো আমাদের কমপ্লেক্সের সমস্ত রমণীবৃন্দ সবাই মিলে, আমাদের দাদারা সবাই মিলে, কিছু কিছু দাদারা যারা অফিসে থেকে আমরা ফিরে এসেছেন তারাও এর সঙ্গে যোগদান করেছে। সবাই খুব আনন্দ সহকারে আমাদের এই রথ জগন্নাথ দেবের সাথে আমরা চলছি জগন্নাথ দেবের নিজের বাড়িতে। তো আমাদের রথ প্রথমে কমপ্লেক্স ঘুরে এবার আমাদের রাস্তায় বেরিয়েছে। রাস্তায় গাড়ি ঘোড়া আছে, আমরা সাইড দিয়ে সাইড দিয়ে আমরা আমাদের রথটাকে নিয়ে যাচ্ছি। আর খুব ভালোই লাগলো, দাদারা গাইড করছে এখানে রাস্তার, যেহেতু আমরা বের করে নিয়েছি রাস্তায়। এবার সবাই মিলে আমরা রথটা এভাবে টানার পর রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্ত লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবার জগন্নাথ দেব নিজের বাড়ির দিকেই ফিরছেন। আমাদের রাস্তা থেকে আমাদের ঘরের দিকে প্রবেশ করছে আমাদের জগন্নাথ দেব। এবার তার নিজের বাড়িতে ফিরে চলছে সব ভক্তদের সাথে। এটাই ভগবানের লীলা। তো আমরাও সবাই খুব আনন্দের সাথে, এটা একটা শুধু পুজো নয় বা রথ টানা নয়, এটা মানুষকে একত্রিত করে। এক জায়গায় আমরা যে সবাই রয়েছি, সবাই অনেকে অনেকের সঙ্গে অনেক দিন পর্যন্ত দেখা হয় না, এরকমও এখনকার সময় চলে এসেছে। কিন্তু এক একটা ছোট ছোট উৎসব আমাদেরকে একত্রিত করে, আমরা একটু মন খুলে কথা বলতে পারি, হাসতে পারি।
জগন্নাথ দেব এবার নিজের ঘরে প্রবেশ করছে। জগন্নাথ দেবকে ধূপ আরতি করে তার উপরে ওঠানো হচ্ছে, যেহেতু এটা পলির রথ। তো পলি ফার্স্ট ফ্লোরে থাকে, সেখানে জগন্নাথ দেবকে উঠিয়ে আনা হয়েছে। এবার জগন্নাথ দেবকে পলি বরণ করে নিচ্ছে, জগন্নাথ দেবকে বরণ করে ঘরে ঢুকিয়ে নিচ্ছে। জয় জগন্নাথ দেবের জয়। সবাইকে একত্রিত করে সবাইকে আনন্দ দিয়ে ভগবানের এইটাই লীলা যে ভগবান সবাইকে একত্রিত করে দিয়েছে। এবার জগন্নাথ দেবকে প্রণাম করে আমি চলে গেলাম সবার সাথে মিলে আমাদের কমিউনিটি হলে। সেখানে আজকে পলি ভোগের আয়োজন করেছে। যেমন পুরীতে 56 ভোগ হয়, এখানে 56 ভোগ না হলেও এখানে অনেক রকম ভোগ আয়োজন করেছে। আর এটা পলি করেছে প্রতিবারের মতন। তো এখানে আমরা সবাই এবার আমরা কমিউনিটি হলে যাচ্ছি, সেখানে আমরা দেখে নিই ভোগের আয়োজন করেছে এই ভাই। নাম বলো আগে একটু।
লালটু বিশ্বাস।
জোরে বলো।
লালটু বিশ্বাস।
এই ভাই আমাদের সবার জন্য আজ প্রসাদ বানিয়েছে, আমাদের জগন্নাথ দেবের যে ভোগ আমাদের হয়। তো সবাই মিলে আমরা দেখি কি কি বানিয়েছেন উনি আমাদের এই ভোগের জন্য। এখানে রয়েছে খিচুড়ি, লাবড়া, লুচির গোল করা রয়েছে, আলুর দম, ছোলার ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, অনেক কিছু এখানে আমাদের আয়োজিত হয়েছে। এবার প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে। এখানে বাচ্চারা আর অনেক দাদারা, এখানে আমার হাজব্যান্ডও রয়েছে, সবাই মিলে এখানে তারা প্রসাদ দিচ্ছে। সবাই মিলে একসঙ্গে সহযোগিতা করে পরিবেশন করছে। এ হচ্ছে পলি, এরই উদ্যোগে আমাদের 10 বছর আগের থেকে এটা আমাদের শুরু হয়েছিল রথযাত্রা। আজ এই পুরো অনুষ্ঠানটাও নিজেই করে। আর এই উল্টো রথের দিনে এই যে আমাদের ভোগ নিবেদন বা ভোগ খাওয়ানো সব সমস্তটাই পলি করে। এবারে আমাদের সোসাইটি থেকে যাতে খুব সুন্দরভাবে ভোগ গ্রহণ করতে পারে প্রত্যেকে, তার জন্য সোসাইটির কমিউনিটি হলে খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছিল। প্রতিবার এটি পলির ঘরেই এটি পরিবেশিত হয় এই ভোগ খাওয়ানোর অনুষ্ঠানটি। তো এবারে এখানেই হয়েছে। এইবার সোসাইটির সেক্রেটারির কথায় আমাদের এটা এখানেই পরিবেশিত হয়েছে, এখানেই আমাদের জগন্নাথ দেব ছিল। তো সবাই আমরা আনন্দ সহকারে প্রসাদ গ্রহণ করছি, যেহেতু এখানে প্রসাদ অনেক রকমই হয়েছিল। এটাই আমাদের কাছে 56 ভোগ। আর এই প্রসাদ গ্রহণ করেই আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি। খুব ভালো থাকুক পলি, তার উদ্যোগেই এটা হয়েছে। আর সবাইকে আমাদের এই উল্টো রথযাত্রার শুভকামনা। আর সবাইকে প্রত্যেকে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, জয় জগন্নাথ দেবের কাছে আমি এই কামনা করি। আর আজকে আমাদের এই যে রথযাত্রার যে অনুষ্ঠানটা, তো এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের এখানেই সবাই মিলে একত্রিত হয়ে এই যে খাওয়া দাওয়া, এই পাশে আমরা সবাই মিলে খুব গল্প করা হচ্ছে, আবার বাচ্চারা এখানে খেলাধুলা করছে, সব মিলিয়ে যেন একটা আমাদের জগন্নাথ দেব আমাদের সবাইকে একসঙ্গে একত্রিত করে দিয়েছে। আজকের দিনটা আমরা জগন্নাথ দেবের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদেরকে এতটা সুযোগ দিয়েছে যে আমরা একটা রথযাত্রা আমাদের কমপ্লেক্সের মধ্যে সবাই মিলে, কমপ্লেক্সের রমণীবৃন্দরা মিলে আর দাদারা মিলে সবাই মিলে আমরা পরিবেশিত করেছি। এখানে পলি যারা খাবার বাড়িতে নিয়ে যেতে চাইছে তাদেরকেও সে খাবার দিয়ে দিচ্ছে। আর এখানে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়ার পরে একটু গল্প করে নিচ্ছি। তো দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। তো আজকের মতো এখানেই, আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো জয় জগন্নাথ দেবের কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। জয় জগন্নাথ দেব।